হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে কি সেটা তোমরা দেখতেই পাচ্ছ, এই যে এত কিছু জিনিস আছে আর সেইগুলোই তোমাদের দেখাবো। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তাহলে চলো আজকে এর মধ্যে কি আছে সেইগুলোই তোমাদের দেখাবো। আর এইগুলো দেখার পরে কিন্তু তোমাদের আরো আমার ভিডিওগুলো সব দেখার জন্য আগ্রহ বেড়ে যাবে। কেননা আমি শুধু ব্লাউজ নয়, আমি আরো অনেক কিছু তোমাদের শেখাবো, সেইগুলো কিন্তু আজকে আমি নিয়ে চলে এসেছি। তার একটু কিছু উদাহরণ আমি তোমাদের দিতে চাই। আর এইগুলো দেখার পরেই কিন্তু তোমাদের কিন্তু কমেন্ট করতে হবে, তবেই আমি কিন্তু এ কিভাবে করতে হয়, বানাতে হয় হারগুলো সবটাই আমি তোমাদের দেখাবো। আর আমি বললাম না যে আমি অক্সাইডের যে হারগুলো তৈরি করে সেগুলো আমি কিন্তু বানাই। এই যে দেখো, এই যে সুতোগুলো দেখতে পাচ্ছ, এগুলো ডলি সুতো বলে, তাই না? এই দেখো, এইগুলো দিয়ে কিভাবে আমি এই হারগুলো বানাই সেটাই তোমাদের দেখাবো আজকে। আজকে আমি দেখাবো না, আজকে আমার সব জিনিসগুলো তোমাদের দেখাবো। আর নেক্সট ভিডিওয় আমি দেখাবো যে কিভাবে বানাতে হয়, বুঝতে পেরেছো? এই যে দেখো, এত এত আমি সব সুতো আমার কেনা। আর এইগুলো দেখতে পাচ্ছ, এইগুলো হলো আমি প্যাকেট করি, আমি বিক্রি করি, তোমাদের বললাম না। এইগুলো দেখো, এই যে এই প্যাকেটগুলোর সাথে এইগুলো সবটাই আমি তোমাদের দেখাবো। আর তাহলে চলো আমার ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আমি একটাই কথা তোমাদের বলতে চাই, আমার ভিডিওটা দেখার পরে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অনেক অনেক কমেন্ট করবে, আর কিভাবে আমি হারগুলো বানাই বা আমি কোথা থেকে মাল আনি সবটাই তোমাদের দেখাবো। শুধু কিন্তু তোমাদের কমেন্ট করতে হবে, তবেই কিন্তু আমি এই ভিডিওগুলো তোমাদের দেখাতে পারবো। কেননা কমেন্ট যদি না করো তাহলে আমি কি করে দেখাবো, ভাববো যে হয়তো ওনাদের ভালো লাগছে না। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, আর তার সাথে সাথে লাইক করবে, আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। শুধু ব্লাউজ তো বানালে হবে না, ব্লাউজের সঙ্গে কিরকম হার পরতে হবে, কিভাবে কানের পরতে হবে, সবটাই কিন্তু তোমাদের দেখতে হবে। তাহলে চলো আমার ভিডিওটা শুরু করা যাক। দেখো, আমি যেই মালগুলো এনেছি এই মালগুলো দিয়ে কিন্তু আমি অনেক হার বানিয়েছি, প্রচুর প্রচুর। আমার অনেক কারিগর ছিল, তাদেরকে দিয়ে এই বলগুলো দেখতে পাচ্ছ, এই বলগুলো কিন্তু আমি বানিয়েছি, বুঝতে পেরেছো? তোমাদের আমি সবটাই দেখাবো যে কিভাবে করতে হয়। দেখো, এই যে শাড়িটা আমি পরে আছি, তার সঙ্গে যে এই হারটা পরে আছি দেখছো, এটাও কিন্তু আমারই করা হারটা। দেখো, এই হারটা আমি সিম্পল বানিয়েছি। আর এই যে এত এত যে দেখতে পাচ্ছ সবটাই কিন্তু তোমাদের দেখাবো। তার সাথে দেখো, এটাও কিন্তু আমি বানিয়েছি। এই যে এইভাবে কিন্তু এগুলো হ্যান্ডলুম শাড়ির মধ্যে খুব সুন্দর হবে। এই যে এই যে দেখো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমার এই ডিজাইনগুলো তোমাদের কতটা ভালো লাগছে। এই যে দেখো, আর এইখানে দেখো, এগুলো সব আমি নিজে হাতে করেছি এ টু জেড। এই ডলি সুতো দিয়ে, এই এই সুতো দিয়ে কিভাবে এই হারগুলো বানাতে হয় আর সবটাই তোমাদের আমি দেখাবো। এই যে দেখো, এইখানে দেখো, এই বলগুলো কিন্তু আমি নিজেই বানিয়েছি। এই বলগুলো কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি। আমি সব কিন্তু মাল টাল সবই আমার আনা আছে, তোমাদের আমি ভালো করে বোঝাতে পারবো যাতে যে আমি কিভাবে এগুলো তৈরি করি। এই যে দেখো, এই বলগুলো দিয়ে কিন্তু আমি এই বলগুলো বানিয়েছি কালারিং সুতো দিয়ে সবটাই। তাহলে চলো তোমাদের একবার সামনে নিয়ে এসে ভালো করে দেখাই, নাহলে তো তোমরা দূর থেকে দেখতে পাচ্ছ না, শুধু আমাকেই দেখতে পাচ্ছ আর মালগুলো তো শুধু দেখছো যে হ্যাঁ। তাহলে চলো আমি তোমাদের একবার ভালো করে দেখিয়ে দিই। আর তার আগে তোমাদের দেখাই কিছু আমার কালেকশন। দেখো, এই হারটাও কিন্তু আমি বানিয়েছি। এইগুলো সব কিন্তু পুজোর সময় আমি অনেক অনেক বিক্রি করেছি। তোমাদের একবার খালি আমি পরে একটু একটু করে দেখাই। এই যে দেখো কতটা ভালো লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আমি তো দেখতে পাচ্ছি না, তোমরা শুধু কমেন্ট করবে তবেই আমি বুঝতে পারবো। এইভাবে কিন্তু এই হারটা, হুম তার সাথে কিন্তু দেখো এই কানেরগুলো, এই কানেরগুলো কিন্তু আমি বানিয়েছি। যে এই দেখো, এইটা তো হয়েই গেল। আমি শুধু জাস্ট তোমাদের একটু দেখাচ্ছি, আমি কিন্তু তোমরা কমেন্টের অপেক্ষায় থাকবো, কমেন্ট করলেই কিন্তু তবে আমি তোমাদের দেখাবো। এই যে দেখো, এটা দেখাচ্ছি, তার আগে আমার আরেকটা পছন্দের হার দেখাই। এটা দেখো গোল্ডেন, গোল্ডেন কালার, দেখো এইভাবে কিন্তু তোমরা এটা, এটা হচ্ছে মা দুর্গার লকেট। এই যে দেখো, এর সঙ্গে তুমি যা ইচ্ছা কানের পরতে পারো। দেখো এই কানেরগুলো দেখো, তোমাদের আমি কি বললাম, এই যে দেখো এই কানেরও পরতে পারো, বসাও পরতে পারো, সব কিছুটা। আর এই যে দেখো, এইগুলো সব আমার নিজের বানানো, আর আমি সব এইগুলো বানিয়ে কিন্তু বিক্রি করি। এই যে দেখো, এখানে তোমাদের আরেকটা হার দেখাচ্ছি আমি। এই যে দেখো, অবশ্যই কিন্তু কমেন্ট করবে, বারবার বলছি কমেন্ট করে জানাবে। দেখো আমি এখানে অনেক অনেক হার আমার বানানো আছে, সবটাই তোমাদের দেখাবো আমি। এইখানে একটা দেখো, তোমরা ভালো করে কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখো, এই হারটা কিন্তু কড়ি দিয়ে বানানো, আর একদম কিন্তু এটা সবটাই আমার নিজের হাতে বানানো, একদম পারফেক্ট ভাবে আমি নিজে বানিয়েছি, একদম সব কিছুটা এ টু জেড।
তোমরা চাইলে আমি একবার পরে দেখাচ্ছি তোমাদের। এই যে এইগুলো হচ্ছে ডলি সুতো দিয়ে বানানো, আমি যে সুতোটা তোমাদের দেখালাম, আর এইটা পুরো পারফেক্ট। দেখ এইটা পুরো হ্যান্ডলুম শাড়ির মধ্যে তোমরা যতটা লং করতে পারো। এই যে তার সাথে কিন্তু এই কানেরগুলো আছে, এইগুলো কিন্তু আমি সব নিজে বানিয়েছি কানেরটা। এই যে দেখো, আমার মধ্যে কিন্তু অনেক গুণ আছে। তোমরা যদি আমার যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নাও, কেননা শুধু ব্লাউজ নয় আরো অনেক কিছু আমার জানা আছে, সবটাই কিন্তু তোমাদের ধাপের পর ধাপ আমি দেখাবো। আর যেহেতু পুজো চলে আসছে তাই জন্য ভাবলাম যে কিছু হারের ডিজাইনগুলো তোমাদের দেখাই, যাতে তোমাদের কাজে লাগবে। শাড়ির সাথে তো তোমাদের কানের ম্যাচিং করতে হবে, ব্লাউজ ব্লাউজের সাথে সাথে তোমাদের হারটাও ম্যাচিং করতে হবে, যে কতটা ভালোভাবে দেখো হারটা। এটা দেখা হয়ে গেল, এটা আমি খুলে ফেলছি। আর বলো না গো, এই গরমে পরতে খুলতে প্রচুর কষ্ট। এই যে আর একটা হার দেখাচ্ছি, দেখো। এগুলো সব কিন্তু আমার বুদ্ধিতে আর আমার নিজের নিজের বুদ্ধিতে ডিজাইনগুলো করা আমার। এগুলো সব একদম নতুন ধরনের ডিজাইনগুলো তোমরা দেখতে পাচ্ছ, একদম নতুন। এই যে দেখো, একবার পরে দেখাচ্ছি তোমরা তোমাদেরকে, দেখো এই যে দেখো, এর সাথে কানেরও আছে, তোমরা যা ইচ্ছা কানের পরতে পারো। আর এই হারটা শুধু দেখো, অবশ্যই কমেন্ট করবে, আমি বারবার বলছি, তোমরা কিন্তু আরো ঝোলাতে পারো, তোমাদের ইচ্ছা তোমরা আরো এইভাবে রাখতে পারো। এই যে দেখো, এইভাবেও করতে পারো। তাহলে চলো আরো অন্য দেখায় কিছু। আজকে তো আমি তোমাদের একটু একটু করে সবটাই দেখাচ্ছি, আরো আমি নেক্সট ভিডিও বানাবো সবটাই, তোমরা শুধু কমেন্ট করবে। এই এই ডিজাইনগুলো আমি শুধু কমেন্টের মধ্যে কিন্তু আমি তৈরি করবো, কেননা আমি এখন ব্লাউজ নিয়ে আমার খুবই ব্যস্ত। দেখেছো, এটার সাথে আমার এটা জড়িয়ে গেল। এই যে আরেকবার ভালো করে দেখাচ্ছি, দেখো এইটা হলো, দেখো মা সরস্বতী আছে, দেখতে পাচ্ছ তোমরা? এই যে মা সরস্বতীকে দেখো, একটু ভালো করে একটু দেখো, এটা হলো মা সরস্বতী। আর আমি এইটাকে কিন্তু আমি কাঁচি দিয়ে ভালো করে কাপড় কেটে কিভাবে এই বলগুলো বানিয়েছি, কিভাবে এই যে আইডিয়ার করে যে আমি এইগুলো করেছি, সবটাই কড়ি দিয়ে করেছি দেখো। আর এখানে ঘুঙুর আছে, এই ঘুঙুর দিয়ে করে কিন্তু আমি এই কানেরগুলো কত সুন্দর করে বানিয়েছি দেখো, একদম কিন্তু পারফেক্ট। এটা যদি হ্যান্ডলুম শাড়ির মধ্যে পরা যায় বা জামদানি শাড়ির মধ্যে পরা যায়, এটা একদম খুব দারুণ হবে, একদম পারফেক্ট হবে, খুব দারুণ যাকে বলে আর কি। এটা দেখো একটু মনোযোগ দিয়ে, খুব দারুণ নয়? অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আগে বানাতে হয় সবটাই আমি তোমাদের দেখাবো। এই যে এই সুতোগুলোর মধ্যে থেকে আমি কিন্তু এই এই এত এত ডিজাইন করছি, সবটাই কিন্তু তোমাদের দেখাবো বলে।
দেখো তোমাদের আরেকটা নতুন ডিজাইনটা দেখাচ্ছি। দেখো এই যে আমি যে একটু আগে যে তোমাদের গলায় দিয়ে দেখালাম, এই যে দেখো এটা একটা নতুন, এই যে এর মধ্যে তোমরা যে কোনো কানের পরতে পারো। দেখো তোমরা যা ইচ্ছা কানের পরতে পারো, এই পারো দিলে কিন্তু খুব দারুণ হবে। এই যে দেখো সবটাই আমি তোমাদের একটু একটু করে অনেক সুন্দর করে তোমাদের ভালো করে আমি দেখাবো। এইখানে দেখো আরেকটা হার দেখো, এই যে এটা চাইলে তোমরা দেখো, আমি কিন্তু এগুলো সব নিজের হাতে বানানো, এগুলো সব আইডিয়া করে নিজের হাতে কিভাবে বানাতে হয় আমি দোকানে গিয়ে ভালো করে বসে দেখে নিজের বুদ্ধি করে কিন্তু আমি এই কাজগুলো করেছি। সবটাই কিন্তু একদম কি বলবো অনেকটাই পরিশ্রম করতে হয়েছে আমার। মার্কেট থেকে কিন্তু আমি এইভাবে সব কিনে আনি, এইগুলো সব কিনে আনি, এগুলো আমি কিনে আনি কিন্তু। হ্যাঁ, এই যে প্রত্যেকটা লকেট দেখো, এই যে এবার একে কিন্তু অনেকটাই বুদ্ধি করে তোমাকে কাজগুলো করতে হবে। এই লকেটগুলো দিয়ে কিন্তু আমি হারগুলো সব বানিয়েছি, আর এখন আমার কাছে এইভাবে অনেকগুলোই লকেট আছে। তোমাদের আমি সবটাই ভালো করে দেখাবো। দেখো আমি যে এই কানেরগুলো কিন্তু রেডিমেড বানানো আছে, আমি এমনি কানেরও রেডিমেড বানিয়ে কিন্তু বিক্রি করি। এই যে দেখো এগুলো সব কিন্তু রেডিমেড। আমি গোল্ডেন কালারের এই যে ঝুমকোগুলো দেখো, এটাও একটা লকেট, আমি এইগুলো কিন্তু লাগিয়ে দিয়েছি অলরেডি, এই যে এগুলো সব পরানো হয়ে গেছে। এবার একটা হার রেডি করব, করে কিন্তু আমি এটা বসাবো। এগুলো সব কিন্তু নিজে করেছি। এই যে ছোটো ছোটো রিংগুলো কিনতে হয়েছে, এই ঝুমকোতে এই রিং, এইগুলো বলগুলো পরান পরাতে হয়েছে। এই যে দেখো, আর এই যে দেখো এই বলগুলো আমাকে বানাতে হয়েছে। এই বলগুলো কিন্তু দেখো আমি মার্কেট থেকে এইভাবে কিনে এনেছি, প্যাকেট প্যাকেট এইভাবে প্যাকেট কিনে এনে আর আমি আমার কারিগরদের দিয়ে আমি দেখিয়ে দিয়েছি, তারা কিন্তু দেখো প্রত্যেকটা কালারিং বল তৈরি করেছে। ওরা কীভাবে তৈরি করতে হয় আমি সব ওদের দেখিয়ে দিয়েছি, দেখাতে ওরা কিন্তু এগুলো সব আমাকে তৈরি করে দিয়েছে, এত এত মাল তৈরি করে দিয়েছে। আর আমি কিন্তু এগুলো সব আমার তৈরি করা। এই যে বলগুলো দেখছো, এগুলো মার্কেটে কিনতে গেলে অনেকটাই দাম পড়ে যাচ্ছিলো, তাই জন্য ভাবলাম যে আমি যদি বাড়িতে তৈরি করি তাহলে আমার কাস্টমার কারিগররা অনেক কাজ পাবে। আর একটা হার তোমাদের দেখাচ্ছি আমি, এই যে দেখো, এই যে দেখো দেখতে পাচ্ছ, এই দেখো এই লট, এই হারটা লকেটটা দেখো। আর এটা হচ্ছে এগুলো পুঁতি, এই পুঁতিগুলো দিয়ে করছি, এটা যার যেটা ভালো লাগে আর কি। এই যে দেখো এটা একটা দেখছো, আমি অনেক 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 নিত্য নতুন, এইটা একটু এগুলো একটু ভালো করে ঠিক করে দিলেই হবে। এই যে দেখো এইটা দেখো, এই যে বলগুলো কিন্তু আমি এইভাবে দড়ি বানিয়েছি, এইভাবে দড়িও বাঁধাতে পারো, আবার এইভাবেও কিন্তু করতে পারো। আমি এই দড়ি বানিয়ে কিন্তু এই বলগুলো তৈরি করে কিন্তু দেখো এই যে ডিজাইনটা দেখো একদম সুন্দরভাবে, তোমরা শুধু কমেন্ট করবে আর আমি সবটাই কিন্তু তোমাদের কিভাবে করতে হয় দেখিয়ে দেবো। এর আগে আরেকটা দেখো, এটা হলো কড়ি দিয়ে, এই কড়ি দিয়ে এই হাতটা আবার দেখো, এই যে দেখো এগুলো সব আমার কিন্তু আইডিয়া বুদ্ধি করে আমি কিভাবে করতে হয়। আমি তো রাতের বেলা ঘুমাই না জানো, এই সব ডিজাইনগুলো আমাকে করতে হয়। আর এগুলো সব আমার বুদ্ধি করে আমার নিজের হাতে বানানো এগুলো একদম। যে তোমাদের একবার এর উপরে ভালো করে রাখছি, এই যে দেখো এক পাশটা করি আর এক পাশটা কিন্তু আমি এটা দিয়েছি, এই যে দেখো। আর এখানে যে এইগুলো সব কালারিং আমি ঝুমকোগুলো দিয়ে দিয়েছি, কত ভালো লাগছে না? এগুলো কিন্তু একদম পুরো সিম্পল শাড়ির মধ্যে পরলে খুব দারুণ হবে, যাকে বলে একদম দারুণ বলতে দারুণ। এগুলো আমার তোলা ছিল তো, আমি অনেকটা আমার চাপ হয়ে গেছিলো তাই জন্য। এগুলো দেখো এই কানেরগুলো দেখো একটু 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 ভালো করে আঁচড়ে নিলে ঠিক হয়ে যাবে। অথচ দেখো এই কানেরগুলো এই যে এই লালটার মধ্যে এগুলো দিলে কিন্তু খুব দারুণ হয়ে যাবে, তাই না? দেখ তোমাদের আরও হার অনেক আমার দেখানোর আছে, আর কিভাবে করছি সবটাই তোমাদের দেখাবো। এত এত জিনিস আমি তোমাদের দেখালাম, এই লকেটগুলো আমি কোথা থেকে আনি, কিভাবে বানাই, সবটাই আমি তোমাদের দেখাবো, কিভাবে বলটা করতে হয় সবটাই দেখাবো। শুধু তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? এইভাবে কিন্তু তোমরা দেখতে থাকো, আর আমার ভিডিওগুলো সব কটা দেখে কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। আর কি শাড়ির সাথে কি হার পরবে, কেমনভাবে কানের তৈরি করবে, কেমনভাবে হার বানাবে, সবটাই আমি তোমাদের বলে দেবো। তাহলে আমার এইটা দেখে কিন্তু তোমাদের কমেন্ট করতে হবে। যারা আমার চ্যানেলটাকে এখন মধ্যে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তাহলে তোমরা দেখতেই পেলে আমি কিভাবে এত এত মাল তৈরি করেছি আর কত সুন্দর সুন্দর হারগুলো, সেটা কিন্তু তোমরা দেখতেই পেয়েছো। এই সবটাই কিন্তু তোমাদের দেখাবো আমি, আর কিভাবে আমি মাল এনেছি বড়বাজার থেকে, আর কিভাবে বানাতে হয়, এস বানাতে গেলে কি কি লাগবে, সবটাই শুধু দেখাবো, শুধু তোমাদের একটা কমেন্টে। আর আমি চাই যে আমার এই ভিডিওতে যেন তোমরা সবাই কমেন্ট করো যে কিভাবে হারগুলো বানাচ্ছি, আমি সবটাই তোমাদের দেখাবো। এই যে কড়ি দিয়ে হারটা দেখতে পেয়েছো, এত সুন্দর একটা হার, কি বলবো আর, যেন মনে হবে যেন দেখ দেখলেই করতে ইচ্ছা করবে হারটাকে। এই যে দেখো, এগুলো সব কিন্তু হ্যান্ডলুম শাড়ি, জামদানি শাড়ি, এইগুলোতে ভালো কিন্তু এই হারগুলো মানাবে, বুঝতে পেরেছো? তোমরা যতটা লং রাখতে চাইবে, এই যে যতটা লং রাখতে চাইবে রাখতে পারবে, আবার যদি তোমরা একদম শর্ট করতে চাও তাও পারবে। আমি সব কিছুটাই একদম পারফেক্ট ভাবেই করেছি, শুধু তোমাদের কমেন্টের আশায় আমি থাকবো। অবশ্যই কিন্তু কমেন্ট করো। এত সুন্দর সুন্দর হারের জন্য তো এই দেখো, এটা কিন্তু তোমরা অনেকটা লং করতে পারো, এই যে এতটা লংও করতে পারো, আবার হচ্ছে দেখো এইভাবে তোমরা শর্টও করতে পারো। এই যে অবশ্যই কিন্তু কমেন্ট করবে কেমন হয়েছে সেটাও বলবে। আমার মধ্যে শুধু একটা গুণ নয়, আমার মধ্যে হাজার হাজার গুণ আছে, সব গুণগুলো আমি তোমাদের দেখাবো।
কিভাবে আমি সব কিছুটা মানে মেনটেন করি বা আমি কিভাবে এত এত কাজ করি। শুধু আমি ব্লাউজ বানাইনি, শুধু আমি শাড়ি মানে বিক্রি করিনি, আমি মার্কেট থেকে শাড়ি আনি, আবার মার্কেট থেকে এত এত মাল এনে আমি এগুলো সবই করি। সবই তোমাদের ভালোবাসায় আর তোমাদের এত এত মানে কমেন্ট সব কিছুর জন্য আমাকে এত কিছু সম্ভব করতে পারছি আমি। তাহলে এইভাবে আমার পাশে দেখো, নেক্সট ভিডিও আবার ঠিক দেখাবে ঠিক দুটো বাজতে। তাহলে চলো আজকে আসি, আবার তোমাদের সাথে অনেক অনেক কথা হবে, কিভাবে হার বানাতে হয় সেগুলো তোমাদের দেখাবো। তাহলে টাটা। হুম।